ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নাই কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুকার মা কটায় আসে আমায় ভরে উঠতে হতো সেই সারটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা নিজের তো সবই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফিরে দোকান ঘরের বাপাই দিয়ে শিব মন্দির জানা থেকে দেখতে পেতাম রিক্সা থামল অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় পাশের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গ্লাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্ত তখন তো আর হুঁশ থাকে না রাত বেরোতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতে থাকো কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত অত কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলে প্রথম থেকেই পিটেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বল তিন কুলে তো কেউ ছিল না একেবারে একলা এখন কে তাহলে ভাগ বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রিরে কে দরজা খুলে ঝককির পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে কার গায়ে হাত তোলে এখন